আপনারা একটা বিষয় খেয়াল করেছেন কিনা জানি না, দেখবেন যে পাকিস্তানের যখন প্রধানমন্ত্রী ইমরান খান ছিল, তাকে সরিয়ে দেওয়া হলো এবং পরবর্তীতে ইমরান খানের উপর হামলা হলো। সেই হামলা ব্যর্থ হলে ইমরান খান পরবর্তী সময় জেলে গেছেন। সো আমরা ধরে নিই পাকিস্তানের ইতিহাসে কিন্তু হামলা চালিয়ে তাদের বড় রাজনৈতিক নেতাদের হত্যার ঘটনা আছে। ইনফ্যাক্ট এই উপমহাদেশে এটা অনেক বেশি আছে। তো তারপরে থেকে ইমরান খান জেলে। তো এরপর দেখবেন যে শ্রীলঙ্কার ঘটনাটা হলো, তারপর আসলো হচ্ছে বাংলাদেশ, তারপর নেপাল। তো নেক্সট ভারত কিনা এই প্রসঙ্গে যাব না, কারণ ভারত অনেক বৃহৎ মানে দেশ এবং ভারতের সাথে বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলোর অনেক ধরনের ব্যবসায়িক সম্পর্ক আছে। তবে ভারতকে যে আনরেস্ট করার চেষ্টা করা হবে এই ব্যাপারে আমি এখন মোটামুটি নিশ্চিত। কিন্তু দেখেন, আমি যদি ভারতের জায়গা থেকে বলি, ভারত কি করলো, তার প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক খারাপ, যাদের সাথে তাদের সীমানা প্রত্যেকের সাথে তাদের সম্পর্ক খারাপ। ইভেন কি ভারতের যে বন্ধু ছিল বাংলাদেশে, সেই জায়গাটাও গত বছর তারা হাতছাড়া করেছে। তো আমি মনে করি না যে বাংলাদেশ নিয়ে পশ্চিমা রাজনীতি বা বিশ্ব মোড়লদের অনেক বেশি মাথা ব্যথা আছে। তাদের আসলে মাথা ব্যথার জায়গাটা হচ্ছে ভারত, এবং এই ভারতকে কোণঠাসা করার জন্যই মূলত তারা এই পাকিস্তানকে আজীবন আনরেস্ট করে রেখেছে, আফগানিস্তানকে করেছে, আফগানিস্তানের সাথে তারপর আপনি মনে করেন নেপাল, শ্রীলঙ্কা, মিয়ানমার, এই সবগুলো আনরেস্ট করা। আসলে যদি আপনারা বাস্তবতা ইতিহাসের দিকে তাকান তাহলে দেখবেন যে উপমহাদেশে কখনো কেউ, একমাত্র ব্রিটিশরাই দীর্ঘ সময় থাকতে পেরেছে, পর্তুগিজরা এসেছিল, ডাচরা এসেছিল, কিন্তু উপমহাদেশে আপনারা সবসময় দেখবেন যে শাসন ব্যবস্থা কোনো সুনির্দিষ্ট ধর্মীয় লোকের হাতে কিন্তু ছিল না। হ্যাঁ, যদি দেখেন আমেরিকায় বরাবরই হচ্ছে খ্রিস্টানরা আমেরিকায় রাজত্ব করেছে, আমেরিকার দেশ পরিচালনায় ধর্মীয়ভাবে যদি দেখেন খ্রিস্টানরা করেছে, হ্যাঁ, সৌদিতে মুসলিমরা করেছে, ইরানে মুসলিমরা করেছে। একইভাবে আপনার দেখবেন যে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এক সময় অটোমানদের আধিপত্য ছিল, সাম্রাজ্যবাদ ছিল, তো ওখান থেকে মূলত পশ্চিমারা শিক্ষা নিয়েছে। কিন্তু ভারতীয় উপমহাদেশে আপনারা দেখবেন যে একসময় আওরঙ্গজেব, বাবর, আকবর এবং এই যে মুসলিম হিন্দু মিশ্রণে সবসময় এই উপমহাদেশ চলেছে। তখন ব্রিটিশরা কী করেছে? ব্রিটিশরা উপমহাদেশটিকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দিয়েছে। এই যে ধর্মীয় বিভাজনকরণ, কারণ এই ভারতীয় উপমহাদেশকে কখনো কেউ আয়ত্তে আনতে পারে নাই, আয়ত্তে আনতে পারে নাই বলে আয়ত্তে আনার জন্যই তারা কিন্তু এই কাজটা করেছে। এবং আপনারা দেখবেন আজকে এই উপমহাদেশ নিয়ে যে রাজনীতিটা হচ্ছে, মূলত পৃথিবীতে যদি এই হচ্ছে এই রিজনটা, স্পেশালি দক্ষিণ এশিয়া ভালো করে, তাহলে কিন্তু পশ্চিমা মোড়লদের অবস্থান নড়বড়ে হয়ে যাবে, তাদের যে বিশ্বের উপর ছড়ি ঘোরানো সেটা নষ্ট হয়ে যাবে। এবং এই কারণেই এশিয়াকে আনরেস্ট করার চেষ্টা। আপনারা দেখবেন থাইল্যান্ডের সাথে কম্বোডিয়া, এইদিকে চীনের সাথে ভারত, এইদিকে ভারতের সাথে পাকিস্তান, বাংলাদেশের সাথে ভারত, বাংলাদেশের সাথে মিয়ানমার, এই ইস্যুগুলো লেগেই আছে। তো আসলে আমরা যে ছোট পরিসরে দেশের গণ্ডিতে যে চিন্তাটা করি, এই চিন্তাটা কিন্তু এইরকম না। এটা আসলে বৈশ্বিক রাজনৈতিক একটা সমীকরণ, যে সমীকরণে এশিয়াকে যদি আপনি দুর্বল রাখতে পারেন, আপনি যদি মধ্যপ্রাচ্যকে দুর্বল রাখতে পারেন, তাহলেই কেবল পশ্চিমাদের আধিপত্য বিশ্বে জারি থাকবে। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে পশ্চিমারা কিন্তু একসময় ইউরোপীয় কান্ট্রিরা অটোমানদের দ্বারা, অর্থাৎ তুরস্কের দ্বারা পরিচালিত হতো এবং তুরস্ককে তাদের ট্যাক্স পে করতে হতো। এটা 1500 শতক থেকে একদম প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ছিল। এবং এই কারণেই কিন্তু দেখবেন যে মানে পশ্চিমারা, ইউরোপিয়ানরা ওখান থেকে নিজেদেরকে বের করার চেষ্টা করছে এবং ওই শিক্ষা থেকেই তারা এশিয়াকে সবসময় বিভাজিত রাখতে চায়, এশিয়ার মধ্যে সবসময় যুদ্ধ বিগ্রহের বিষয়টা চলমান রাখতে চায়। এবং একই বিষয় কিন্তু মধ্যপ্রাচ্যের ক্ষেত্রেও ঘটে। এবং খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে মধ্যপ্রাচ্যে প্রত্যেকটা রাষ্ট্রই ইসলামের ধারক বাহক এবং সবথেকে বড় ইসলামিস্ট হিসেবে প্রমাণ করতে চায়, ইরান, সৌদি, সবাই। কিন্তু দিন শেষে তারা এক হতে পারে না কখনো, কারণ তাদেরকে এক হতে দেয়া হয় না। এবং ইসরায়েল, এই কারণেই আমি বলি ইসরায়েল ফিলিস্তিন ইস্যুটা যে এত বছর ধরে চলমান, এটা আসলে আরও বহুদিন চলমান থাকবে। যখন কিনা মধ্যপ্রাচ্যের পুরোপুরি ধ্বংস করা সম্ভব হবে, তখনই কেবল দুই রাষ্ট্রতত্ত্ব প্রতিষ্ঠিত হবে অথবা একটা রাষ্ট্রে পরিণত হবে। তার আগ পর্যন্ত এই যুদ্ধ কিন্তু চলমান থাকবেই। হ্যাঁ, দেখেন, যদি ইসরায়েল চাইতো ফিলিস্তিনকে ওভার the night গুড়িয়ে দিতে পারতো, এটা কিন্তু তারা দেয় না। তারা ধীরে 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 করে, কারণ এটাই কৌশল। এইটার মাধ্যমেই মধ্যপ্রাচ্যের যে অশান্তি সেটা জিয়ে রাখা সম্ভব হয়েছে। আজকে দেখবেন যে গতকালকে ইসরায়েল একসাথে 6টা দেশের উপর হামলা করেছে। এই যে হামলা করতে পারার জন্য যে একটা অজুহাত প্রয়োজন, সেই অজুহাতটা কিন্তু ফিলিস্তিন। সো এই কারণে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত কিন্তু দীর্ঘস্থায়ী ছিল, হয়েছে এবং আরও দীর্ঘদিন থাকবে যতক্ষণ পর্যন্ত না তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারে। একই ঘটনা এশিয়ার ক্ষেত্রেও ঘটবে। এশিয়াতে দেখবেন এখন সংঘাতপূর্ণ দেশগুলো হচ্ছে কম্বোডিয়া, থাইল্যান্ড, চীনের সাথে তাইওয়ানের সমস্যা, চীনের সাথে ভারতের সমস্যা, মিয়ানমারের সাথে বাংলাদেশের সমস্যা, ভারতের সাথে পাকিস্তানের সমস্যা, অর্থাৎ একজন আরেকজনের সাথে লেগে আছে। এদিকে তামিল ইস্যুতে শ্রীলঙ্কার সাথে ভারতের সমস্যা। তো সবকিছু মিলে আপাত দৃষ্টিতে মনে হয় ভারতের প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ। আসলে এশিয়ার প্রত্যেকটা দেশের সাথে প্রত্যেকটা দেশের সম্পর্ক খারাপ আমি বলতে চাই। এবং এটার একমাত্র কারণ হচ্ছে পশ্চিমাদের আধিপত্য বিশ্বে বজায় রাখার জন্য তারা এই বিভাজন, এই রাজনীতিটা, এই কূটকৌশলটা, ষড়যন্ত্রটা কন্টিনিউ করছে। তো আমার মনে হয় যে এশিয়ান নেতৃবৃন্দের এটা বুঝতে হবে। দেখা যাচ্ছে যে রাশিয়া এবং চীন, ভারত অনেকটা একসাথে হয়েছে। আসলে কতদিন এই একাট্টা থাকতে পারবে? দেখেন, বিচিত্র কিছু না, কোনো একটা হামলা হলো, হামলার দায় একে অপরের কাঁধে। বিশেষ করে চীন ভারতের সম্পর্ক তো ভালোই না, তো এখানে কোনো এজেন্ট দিয়ে কোনো একটা হামলা করে একজন আরেকজনের উপর দায় চাপাতেই পারে। তো সেক্ষেত্রে এদের এই বন্ধুত্ব, মানে অর্থনৈতিক কারণে তাদের যে কোরাম, সেটা নষ্ট হয়ে যেতে পারে। সেটা নষ্ট করা 1-2 এর ব্যাপার। তো এই রাষ্ট্রগুলো আবার দেখবেন যে ইউক্রেন রাশিয়াকে যুদ্ধ করে রাখছে। অর্থাৎ পৃথিবীতে যারাই কিনা মাথা তুলে দাঁড়াতে পারে, তাদেরকে চ্যালেঞ্জ করতে পারে হচ্ছে বিশ্ব মোড়লদেরকে, তাদেরকেই আসলে যুদ্ধ বিগ্রহের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে কোনো না কোনো কৌশল অবলম্বন করে। সেখানে রাশিয়া ইউক্রেন, চীন ভারত, তো দেখেন বিশ্বের বড় বড় শক্তিধর এই তিনটা রাষ্ট্র যদি নিজেদের মধ্যে সংঘাতে, বিবাদে লিপ্ত থাকে, তাহলে তারা অর্থনৈতিকভাবে এগোতে পারবে না এবং মোড়ল রাষ্ট্রও হইতে পারবে না। তো এইভাবেই পশ্চিমারা তাদের আধিপত্য বিরাজ করে রাখবে, আধিপত্য ধরে রাখার চেষ্টা করবে। এখন প্রশ্ন হচ্ছে এশিয়ানরা, মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো তাদের অবস্থা বুঝতে পারবে কিনা, তারা একাট্টা হবে কিনা। তবে আমার প্রেডিকশন বলে যেহেতু এত বছর হয় নাই, হবেও না, এবং আমরা দিনে দিনে আরও গরিব হব এবং পশ্চিমাদের প্রতি আরও বেশি নির্ভরশীল হয়ে যাব এবং আমাদের কিছু লোভী, ক্ষমতার লোভ, অর্থের লোভী লোকজন প্রত্যেকটা দেশে আছে এবং তারা তাদেরকে এগুলো করতে সহযোগিতা করতে সহায়তা করবে। এটাই আমার প্রেডিকশন।